ওং নমঃ শিবায়। আগামীকাল থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা অর্চনা করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি শিবের প্রিয় দিন হিসাবে ধরা হয়ে থাকে। তো আজকের আমরা জানব শ্রাবণ মাসের মাহাত্ম্য, শ্রাবণ মাসের পূজা পদ্ধতি, ভোলানাথের প্রিয় বস্তুসমূহ, শ্রাবণ মাসে যা যা করা যায় ও কি কি করা যায় না, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। শ্রাবণ মাসের মাহাত্ম্য ভূমিকা। শ্রাবণ মাস হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি মাস। এই মাসটি শ্রাবণ নক্ষত্রের প্রভাব থাকার কারণে শ্রাবণ নামে পরিচিত। সাধারণত জুলাই থেকে আগস্ট মাসে এই মাস পড়ে। এই সময় বর্ষাকাল থাকে, প্রকৃতি থাকে সতেজ ও মনোরম। কিন্তু শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এই মাস ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও খুবই গুরুত্বপূর্ণ। ধর্মীয় গুরুত্ব। শ্রাবণ মাস বিশেষভাবে ভগবান শিবের উপাসনার জন্য প্রসিদ্ধ। হিন্দু পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হালাহল বিষ উৎপন্ন হয়, তখন মহাদেব শিব সেই বিষ পান করে সৃষ্টিকে রক্ষা করেন। এই ঘটনাটি শ্রাবণ মাসেই ঘটেছিল বলে মনে করা হয়। শিবের এই ত্যাগের কৃতজ্ঞতা জানাতে এই মাসে ভক্তরা উপবাস করেন, রুদ্রাভিষেক ও শিবলিঙ্গে জলদানের মাধ্যমে শিবের আরাধনা করেন। শ্রাবণ মাসের উপবাস ও পূজার পদ্ধতি। শ্রাবণ মাসে বিশেষ করে সোমবারে শ্রাবণ সোমব্রত পালন করা হয়। এই ব্রতের অন্তর্গত উপবাস, শুদ্ধাচার এবং শিব পূজার মাধ্যমে ভক্তরা তাদের মনস্কামনা পূরণের প্রার্থনা করেন। মহিলারা এই ব্রত পালন করে সুস্বাস্থ্য, সুখী সংসার ও স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। অনেকে আবার পুরো শ্রাবণ মাস উপবাস করে বা শুধুমাত্র নিরামিষ আহার করে থাকেন। প্রতিদিন শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ধুতরা ও অর্ক ফুল অর্পণ করেন। রুদ্রাভিষেক। শ্রাবণ মাসে শিবলিঙ্গে রুদ্রাভিষেক করা খুবই গুরুত্বপূর্ণ ও ফলদায়ক। রুদ্রাভিষেক একটি বিশেষ পূজা পদ্ধতি, যেখানে শিবলিঙ্গে ধারাবাহিকভাবে গঙ্গাজল, দুধ, মধু, ঘি, চিনি ইত্যাদি দিয়ে স্নান করানো হয় এবং ওং নমঃ শিবায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা রুদ্র মন্ত্র পাঠ করা হয়।
এই রুদ্রাভিষেক মানুষের সমস্ত পাপ ধুয়ে দেয় ও জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। প্রাকৃতিক ও আধ্যাত্মিক সংযোগ। শ্রাবণ মাসে বর্ষার ফলে গাছপালা নতুন প্রাণ পায়, পরিবেশ হয় নির্মল ও সবুজ। এই মাসে প্রকৃতি যেন আধ্যাত্মিকতার এক উজ্জ্বল রূপ ধারণ করে। এই সময় আত্মবিশ্লেষণ, ধ্যান ও সাধনার জন্যও খুব উপযোগী বলে মনে করা হয়। সাধু সন্ন্যাসীরা এই মাসে অধিক ধ্যান সাধনায় লিপ্ত থাকেন। ভোলানাথের বিশেষ কিছু প্রিয় বস্তুসমূহ। শ্রাবণ মাসে শিবের পূজায় কিছু বিশেষ দ্রব্যের গুরুত্ব থাকে, যেমন বেলপাতা শিবের প্রিয়, একে ত্রিপত্র বলা হয়, যা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। ধুতরা ও অর্কফুল বিষধর ফুল হলেও শিবকে উৎসর্গ করা হয়, কারণ শিব ত্যাগের প্রতীক। দুধ, দই, ঘি, মধু, চিনি এগুলি দিয়ে অভিষেক করে পঞ্চামৃত তৈরি হয়, যা অত্যন্ত পবিত্র। শ্রাবণ মাসের বিধিনিষেধ। শ্রাবণ মাসে কী করা উচিত ও কী করা উচিত নয়। শ্রাবণ মাস হিন্দু ধর্মে শুদ্ধতা, উপবাস ও ভক্তির মাস। এই সময়টি বিশেষত শিবের পূজার জন্য পবিত্র বলে বিবেচিত। তাই এই মাসে কিছু নিয়মকানুন, বিধিনিষেধ মানা উচিত, যাতে এই মাসের পূর্ণ ফল লাভ করা যায়। শ্রাবণ মাসে যা যা করা উচিত। এক, প্রতিদিন shiv puja করা। গঙ্গাজল, দুধ, বেলপাতা, ধুতুরা ও অর্ক ফুল দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করা। দুই, সোমবার ব্রত রাখা। শ্রাবণ সোমব্রত পালন করা অত্যন্ত ফলদায়ক। উপবাস রেখে শুদ্ধ মনোভাব নিয়ে শিবের আত্মস্মরণ করা। তিন, ওং নম শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। এই মাসে এই মন্ত্রগুলি জপ করলে মানসিক শান্তি, রোগ মুক্তি ও জীবনে শুভ ফল পাওয়া যায়। চার, ব্রহ্মচর্য পালন করা। এই মাসে ইন্দ্রিয় সংযম পালন করা শ্রেয়ঙ্কর বলে মনে করা হয়। পাঁচ, নিরামিষ আহার করা। শ্রাবণ মাসে নিরামিষ, বিশেষ করে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এটি শরীর ও মনকে শুদ্ধ করে।
ছয়, বেলপাতা, ধূপ, দীপ ও প্রসাদ নিবেদন করা। শিবের পূজায় এগুলোর ব্যবহার পূজাকে সম্পূর্ণ করে। সাত, দান ও সেবামূলক কাজ করা। গরিব ও অভাবীদের দান করা এবং সামাজিক সেবা করা এই মাসে খুব পুণ্যজনক। শ্রাবণ মাসে যে কাজগুলি করা উচিত নয় সেগুলি হলো: এক, মদ, মাংস, পেঁয়াজ, রসুন পরিহার। এই ধরনের তামসিক খাবার থেকে বিরত থাকতে হয়, কারণ এগুলো ভক্তির অন্তরায়। দুই, কোনো রকম শারীরিক সম্পর্ক বা ভোগবিলাসে লিপ্ত হওয়া উচিত নয়। শ্রাবণ মাসকে ব্রহ্মচর্য ও ত্যাগের মাস ধরা হয়, তাই ভোগবিলাস বর্জন করা উচিত। তিন, অশ্লীলতা, মিথ্যা কথা ও পরনিন্দা থেকে বিরত থাকা। এই মাসে আচরণে পবিত্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি। চার, কড়া রঙের পোশাক পরিধান। বিশেষ করে লাল, কালো বা ঝলমলে রঙের কাপড় এড়িয়ে সাদা বা হালকা রঙের পোশাক পরা ভালো। পাঁচ, তুলসী পাতা অর্পণ। শিবের পূজায় তুলসী পাতা ব্যবহার নিষিদ্ধ। এটি বিষ্ণুর প্রিয়, শিবের নয়। ছয়, অভিমান, রাগ, হিংসা ইত্যাদি নেতিবাচক অনুভূতি পোষণ। এই মাসে নিজেকে ধৈর্যশীল ও সৎ ব্যবহারী করে গড়ে তুলতে হয়। উপসংহার: শ্রাবণ মাস আধ্যাত্মিক উন্নতির মাস। এই মাসে শিবভক্তরা শুধু বাহ্যিক আচরণেও নয়, অন্তর থেকেও পবিত্র ও সংযমী জীবনযাপন করেন। উপযুক্ত বিধি মানা এবং নিষেধ এড়িয়ে চলা এই মাসের পুণ্য ও আশীর্বাদ লাভের মূল চাবিকাঠি। তাই শ্রাবণ মাসে আত্মসংযম, ভক্তি ও সৎকর্মের মাধ্যমে জীবনে শিবের কৃপা লাভের পথ তৈরি করা উচিত। ভিডিওটা আজকের এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ারও করবেন। হর হর মহাদেব।